নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মালপোয়া। খুব সহজভাবে ঘরে এরম ফুলকো ফুলকো মালপোয়া কিভাবে তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মালপোয়াগুলো আমার তৈরি করা হয়ে গেছে, দেখুন কতটা ফুলেছে। আর ওপর থেকে আমি কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। মালপোয়া তৈরি করার জন্যে প্রথমে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্যে গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে তাতে আমি এক বাটি চিনি দিলাম আর দেড় বাটি জল দিচ্ছি। দুটো এলাচ ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি চিনিটা জলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট আমি শিরাটা খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। শিরাটা কিন্তু খুব একটা ঘন হবে না, এরম পাতলাই থাকবে, কিন্তু হাতে নিলে বোঝা যাবে একটু চিপচিপে হয়েছে। এই পর্যায়ে আমি শিরাটা নামিয়ে নেবো। শিরাটা তৈরি হয়ে গেছে। আমি একটা বোল নিয়েছি, তাতে আমি এক বাটি সুজি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর এক বাটি ময়দা নিলাম। এই ময়দার যে বাটি, এই বাটিরই কিন্তু এক বাটি আমি সুজি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার তাতে আমি স্বাদ অনুসারে নুন দিচ্ছি। সুজি আগের থেকে ভিজিয়ে রাখলে কিন্তু মালপোয়াগুলো খুব ভালো ফুলবে। আর আমি হাফ বাটি মতো চিনি দিলাম, মৌরি দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এর মধ্যে আমি এক বাটি নারকেল কোড়া দিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়া দিলে কিন্তু ব্যাটারটা একটু ভারী হয়ে যায়। সুজি যদি আগের থেকে ভিজিয়ে রাখা হয় তাতে কিন্তু নারকেল কোড়া দিলেও কিন্তু মালপোয়াগুলো খুব ভালো মতো ফুলবে। এবার আমি এক বাটি দুধই ব্যবহার করব, কিন্তু একবারে পুরোটা দিচ্ছি না, খানিকটা রেখে দিলাম, এটা আমি আবার পরে দেবো। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে ব্যাটারটা। এক বাটি দুধই কিন্তু আমি ব্যবহার করেছি। এবার গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে আমি রিফাইন অয়েল দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, তেলটা ঠিক এরকম দিয়েছি। তেলটা খুব ভালো মতো যখন গরম হয়ে গেছে আমি ঠিক কড়াইয়ের মাঝখানে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম।
দিয়ে এবার অপেক্ষা করব যতক্ষণ না একটুখানি ফুলছে। এখন কিন্তু কোনোভাবেই হাত দেবো না, যখন একটু ফুলতে শুরু করবে তখন এরম একটা চামচের সাহায্যে ওপর থেকে এরমভাবে তেল ছড়িয়ে দিলে কিন্তু মালপোয়াগুলো খুব ভালো মতো ফুলবে। তৈরি হয়ে গেল একটা মালপোয়া। দেখুন কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে। তেল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আমি আরেক হাতা ব্যাটারও দিয়ে দিলাম। দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে কিন্তু ফোলা শুরু হয়ে যাবে। দেখুন এটাও খুব ভালো মতো ফুলছে। প্রত্যেক কটা মালপোয়া কিন্তু এইভাবে ফুলবে। এবার আমি মালপোয়াগুলো চিনির শিরার মধ্যে ফেলছি। শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, আমি সামান্য একটু গরম করে নিয়েছি যেন একটু উষ্ণ গরম থাকে। এবার মালপোয়াগুলো দিয়ে আমি এবার ভালো মতো যাতে রসটা ইয়ে করে উল্টে পাল্টে একটু দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব সহজ, আপনারা সবাই বাড়িতে এইভাবে মালপোয়া তৈরি করবেন আর প্রত্যেক কটা মালপোয়া কিন্তু এইভাবেই ফুলবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।